আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবেই বদলে যায় জীবন, বদলে যাওয়া, পরিবর্তন হওয়া জীবন সম্পর্কে আমরা প্রোগ্রাম ইনশাআল্লাহ শ্রবণ করব। আজ এক মহান ব্যক্তির ইসলামে প্রবেশ করার ঘটনা, ইসলামের প্রতি তার উদার মন, ইসলামের খিদমত কেমন ছিল তা আজকের প্রোগ্রামে আমরা জানব, শিখব। এর পূর্বে দর্শক আসুন, আমাদের প্রিয় রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল রসুল মকবুল হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা সম্মিলিত হাদিসে মোবারকা শ্রবণ করব। দুরূদ শরীফের ফজিলত শোনার পর ইনশাআল্লাহ দুরূদ শরীফের প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদের মাঝে বৃদ্ধি পায়। আল্লাহর প্রিয় নবী, নবীদের নবী, আখিরি নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন দুই শতবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুই শত বৎসরের গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা অনেক বড় সৌভাগ্যের বিষয়। ইনশাআল্লাহ আমরা দুরূদ শরীফ পাঠ করব, বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ সালাম পাঠ করব। মহাব্বতে রসুলকে অন্তরে বৃদ্ধি করার দর্শক বড় একটা মাধ্যম হচ্ছে দুরুদে মুস্তফা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন। আজকে যে মহান ব্যক্তির আলোচনা, তিনি হচ্ছে ওই মহান সাহাবী আশারে মুবাশশারা, যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীদের মধ্যে একজন, আর নাম হচ্ছে তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। শুনব এই মহান সাহাবীর ইসলাম কবুলের ঘটনা, কিভাবে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামে প্রবেশ করলেন, ইসলামের নিয়ামত দ্বারা ধন্য হলেন। চমৎকার ঘটনা। এক একজন সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানের ইসলাম কবুলের ঘটনা খুবই চমৎকার। তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের ঘটনায় বড়ই চমকপ্রদ। আসুন আমরা শ্রবণ করি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব থেকেই ব্যবসার সাথে জড়িত ছিলেন।
আর কিতাবের মধ্যে পাওয়া যায় তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র পনেরো বছর বয়সেই ইসলাম কবুল করেন। ব্যবসার সাথে সম্পর্ক থাকার কারণে একটি কাফেলার সাথে তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করেন। যখন সিরিয়ার শহর বসরাতে পৌঁছলেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে বেচা কেনার মধ্যে ব্যস্ত ছিলেন। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন, এমন সময় যে ঘটনাটি ঘটল আর তা হচ্ছে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনকে পরিবর্তন করা, জীবন পরিবর্তন হওয়ার মূল মাধ্যম। তিনি বলেন যে আমি বসরার বাজারে এক খ্রিস্টান ফাদরিকে ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এই বাজারে আগত লোকদের জিজ্ঞাসা করুন তাদের মধ্যে মক্কাবাসীর কোনো লোক আছে কিনা। ওই বাজারের মধ্যে ঘোষণা করে দিন যে মক্কা থেকে আগত কোনো লোক এখানে আছে কিনা। তো তিনি বলেন যে আমি নিকটেই ছিলাম, দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ আমি মক্কা থেকে এসেছি। জিজ্ঞাসা করলে বললেন, তোমাদের মধ্যে আহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ হয়েছে? তো বললাম, কোন আহম্মদ? তো বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যখন এই কথা বললেন, এই মাসে তার আত্মপ্রকাশ হবে, তিনি প্রকাশিত হবেন, প্রকাশ হবেন, এটাই সে মাস। তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যানে বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবে। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি যুবক ছিলেন। শুনলাম আমরা মাত্র অনলি পনেরো বছর বয়সেই ইসলামের নিয়ামত তিনি লাভ করলেন। ওই যুবক সাহাবী খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। ওই খ্রিস্টান পাদ্রী বলতে লাগলেন, হে যুবক, তোমাকে খুবই তাড়াতাড়ি তার কাছে যাওয়া উচিত। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার এই কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করলো। এই কথাগুলো আমার অন্তরে এমন রেখাপাত করলো, এমন প্রভাব সৃষ্টি করলো, আমি আমার কাফেলাকে সেখানে রেখে বাহনে সওয়ার হলাম।
দ্রুত আমি বসরা থেকে মক্কা নগরীতে পৌঁছে গেলাম। পৌঁছে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের লোকদের কাছে জিজ্ঞাসা করলেন, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে? আমি যখন ব্যবসার উদ্দেশ্যে সফরে গেলাম, এরপরে কি মক্কাতে নতুন এমন কোনো ঘটনা কি ঘটেছে? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিজেকে নবী দাবি করেছেন এবং আবু বক্কর তার অনুসারী হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাথে সাথে আবু বক্করের কাছে গেলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিজ্ঞাসা করলাম, এই কথাটি সত্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেকে আল্লাহর নবী হিসাবে দাবি করছেন, আপনি তার অনুসারী হয়েছেন? বলেন হ্যাঁ। তারপর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত পেশ করলেন। তিনি ইসলামের দাওয়াত পান সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। দাওয়াত দিলেন। যখন দাওয়াত পেশ করলেন, সে নিজের ঘটনা প্রকাশ করলেন। সে খ্রিস্টান পাদ্রীর যে ঘটনা ঘটল বসরা শহরের মধ্যে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে উক্তিগুলো বর্ণনা করলেন তা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুলে বললেন। অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে সঙ্গে করে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পাদ্রীর সেই সম্পূর্ণ ঘটনা আমি খুলে বললাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন। ওই মুহূর্তে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ ইসলাম কবুল করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের সত্য এবং প্রেরিত রসুল। তো তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন ওই মহান ব্যক্তি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে চতুর্থ নাম্বার ব্যক্তি ছিলেন হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সকলে জানি দশ জন জান্নাতের সুসংবাদ সার্টিফিকেট প্রাপ্ত দুনিয়া থেকে তাদের মধ্যে এক মহান ব্যক্তি হচ্ছেন তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। যে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকির দাওয়াত, ইসলামের প্রতি আহ্বান করা কিতাবের মধ্যে পাওয়া যায়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহান সাহাবী রসুল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই মহান সাথী, যার দাওয়াতের মাধ্যমে চেষ্টার বদলতে আশারে মুবাশশারার প্রায় চার পাঁচজন সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের ছায়াতলে প্রবেশ করেছেন। আলহামদুলিল্লাহ, এভাবে বদলে যায় জীবন। যে সাহাবী রসুল হযরত সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম কবুল করলেন, ইসলামে প্রবেশ করলেন। ইসলামে প্রবেশ করার পরে ওনার জীবন আলোকিত হওয়া শুরু হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ইসলামের হুকুম হাকাম মোতাবেক যখন চলা শুরু করলেন, বিপদ এসে সামনে হাজির হলো। এই বিষয়টি আমাদেরকে অবশ্যই জানা দরকার। সাহাবা ইকরামের জীবন আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। সাহাবা ইকরামের জীবনী থেকে আমরা অনেক কিছু জানতে পারি। তখনই আমাদের ঈমান মজবুত হবে, তখনই আমরা আল্লাহ এবং তার রসুলের বিধানগুলোকে আমরা সঠিকভাবে পালন করতে পারবো যদি আমরা সাহাবা ইকরামের জীবনী আমরা অধ্যয়ন করি। সাহাবা ইকরাম ইসলামকে কেমন মহাব্বত করতেন, ইসলামকে কিভাবে মজবুতভাবে তারা আঁকড়িয়ে তারা জীবনযাপন করেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, যখন তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তার মা বেশি হইচই শুরু করলেন মানুষের মাঝে। কেন? তার উদ্দেশ্য ছিল তার ছেলে তার গোত্রের লিডার হবে, নেতা হবে। গোত্রীয় লোকেরা তাকে বিভিন্নভাবে ইসলাম থেকে সরানোর জন্য চেষ্টা করলেন, এমনও করলেন, তাকে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করলেন, যেটাকে বলা হয় সোজা আঙ্গুলে ঘি ওঠে না, অর্থাৎ নির্যাতন এমনভাবে শুরু করলেন। আল্লাহু আকবার। মাসুদ ইবনে খারাস বলেন, একদিন আমি সাফা মারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি, এমন সময় দেখলাম একদল লোক হাত বাঁধা এক যুবককে ধরে টেনে নিয়ে আসছে। একটা যুবককে টেনে টেনে নিয়ে আসলো। তাদের পিছনে এক বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালিগালাজ করে যাচ্ছে। তা আমি জিজ্ঞাসা করলাম, ছেলেটির এই অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে তার পিতৃপুরুষের ধর্মকে ত্যাগ করে বনি হাশিমের সে লোকটির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়েছে। এই মহিলাটিকে তারা বলল সাবা বিনতুল আল হাদারামি, অর্থাৎ যুবকটির মা, অর্থাৎ তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম সাহাবী রসুল ইসলাম গ্রহণ করলেন, ইসলাম প্রবেশ করলেন। প্রবেশ করার পরে যখন ইসলামী বিধান মোতাবেক জীবন শুরু করলেন, তখনই আসলো বিপদ, তখনই আসলো মুসিবত। নিজের কাছের লোক এবং কি তিনের মা পর্যন্ত তিনাকে সাপোর্ট করতে পারলেন না। এর মানে কি, যদি আমি ইসলামকে ফলো করব, ইসলামকে আমি মেনে চলব, সুন্নত মোতাবেক জীবনযাপন করব, কোরআনকে মেনে চলব, হাদিসে রসুলকে মেনে চলব, অনেকে অপছন্দ করবে। আমি কাকে মানব? কেউ হয়তো আমাকে পছন্দ করবে না। আমার সমাজ, আমার পরিবার, আমার সোসাইটি, তারা হয়তো আমাকে আগ চোখে তারা আমাকে দেখবে। তখন আমার আপনার করণীয় কি? সাহাবী রসুল হযরতে তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমনভাবে মজবুতভাবে তিনি ঈমানের উপর অটল ছিলেন, না ইসলাম থেকে, না রসুলের মহাব্বত থেকে, না তার মা, না তার পরিবার, না তার আত্মীয় স্বজন তাকে বিন্দু পরিমাণ তাকে সেখান থেকে সরিয়ে আনতে পারে নাই। এটাই তো শিক্ষা, এটাই তো সাহাবা একরাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমি মুসলমান, আমি কোরআনকে ফলো করব। আজকে অর্থের লোভে মানুষ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, সম্পদের লোভে বিভিন্ন এমন কিছু লোভ আজকে মানুষের সামনে পেশ করা হচ্ছে। ওই লোভে দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের মূল। সাহাবা একরাম শিক্ষা দিচ্ছে না, দুনিয়ার কারণে আল্লাহকে ছাড়া যাবে না, দুনিয়ার কারণে কোরআনের হুকুমের বাহিরে চলা যাবে না, দুনিয়ার মহাব্বতের কারণে রসুলের মহাব্বত অন্তর থেকে বের করা যাবে না। কেন আমার আপনার কামিয়াবি, আমার আপনার সফলতা হচ্ছে ইসলামকে মেনে চলা, কোরআনকে মেনে চলা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মেনে চলার নাম হচ্ছে ইসলাম। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ান তারা নিজেদেরকে পরিবর্তন করলেন। পরিবর্তন করার পরে আবার ব্যাক করেন নাই, কোরআন হাদিসের বাহিরে জীবন পরিচালনা করে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক বা তাআলার বড় দয়া, আমি মুসলমান, আপনি মুসলমান, আমরা ইসলাম ধর্ম আমি আপনি পেয়েছি। প্রশ্ন হচ্ছে আমি আমার ব্যক্তির জীবনে ইসলামকে কতটুকু অ্যাপ্লাই করলাম? সাহাবা ইকরাম পরিপূর্ণভাবে ঈমান আনার পরে ইসলামের মধ্যে কায়েম ছিলেন। আমার ব্যক্তির জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার ব্যবসায়ী, আমার পারিপার্শ্বিকতার প্রতিটা কাজে আমি কি আমার কর্মক্ষেত্রে আমি কি আমার ইসলামকে ফলো করি, এটা আমাকে একটু খেয়াল রাখতে হবে। এটি হচ্ছে আমাদের সাহাবা একরাম আলাইহিম রিদওয়ানদের শিক্ষা। মহান রব্বুল আলামিন আমাদেরকে সাহাবা একরামের আদর্শে আদর্শবান হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাহাবা একরাম আলাইহিম রিদওয়ান যখন ইসলামের আলোয় আলোকিত হলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করা শুরু করলেন, তাদের আদর্শ কেমন ছিল, তাদের উত্তম আদর্শগুলো আমাদেরকে অবশ্যই আমাদেরকে জানার প্রয়োজন। তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা হচ্ছে, ওনার উত্তম আদর্শের মধ্যে একটি বড় আদর্শ ছিল, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের জন্য, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য অর্থ কীভাবে ব্যয় করতেন, ওনার দানশীলতা খুবই প্রসিদ্ধ। আল্লাহু আকবার, কিতাবের মধ্যে পাওয়া যায় সাহাবী রসুল হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন মক্কা থেকে মদিনায়ে তৈয়বাতে হিজরত করলেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুই তিনজন সাহাবা একরামের সাথে সম্পর্ক সৃষ্টি করে দিলেন। এমন মজবুত সম্পর্ক যখন সৃষ্টি করে দিলেন, তারা সাহাবী রসুল হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর্থিকভাবে হেল্প করার জন্য প্রস্তাব করলেন। যেহেতু তিনি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায়ে তৈয়বাতে আসলেন, ওনার কাছে কিছুই ছিল না, আর্থিকভাবে তিনি একেবারে দুর্বল ছিলেন, কিন্তু কোরবান হয়ে যান সাহাবী রসুলকে যখন আপনার অন্যান্য স্বাবলম্বী সাহাবা একরাম যখন অফার করলেন, তিনি সেটাকে গ্রহণ করেন নাই। তিনি বললেন যে আমাকে মদিনার বাজার দেখিয়ে দাও। সাহাবী রসুল হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিতাবের মধ্যে পাওয়া যায় মদিনার বাজারে গেলেন, ছোট্ট কিছু জিনিস নিয়ে তিনি বিজনেস শুরু করলেন, ব্যবসা শুরু করলেন। ব্যবসা করতে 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 পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কিছু সাহাবা একরাম যারা সবচাইতে বড় ব্যবসায়ী, সবচাইতে বড় স্বাবলম্বী এবং সবচাইতে ইসলামের আর্থিকভাবে খেদমত করেছেন যারা, তাদের মধ্যে একজন হচ্ছেন সাহাবী রসুল হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সাহাবা একরামের একটি বড় শিক্ষা হচ্ছে মানুষের কাছে নিজেকে পেশ করা, মানুষ থেকে নিজের প্রয়োজন মেটানোর চেয়ে উত্তম হচ্ছে উপার্জন করা, বিজনেস করা, ব্যবসা করা। আর ব্যবসার মধ্যে অবশ্যই অগণিত বারাকাত রয়েছে। এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা শুনব সাহাবী রসুল হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কীভাবে মানুষের খেদমত করতে, তেনার উত্তম আদর্শের একটি ঘটনা আজকের প্রোগ্রামে ইনশাআল্লাহ আমরা শুনব, স্মরণ রাখব, আমল করার চেষ্টা করব। হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এক রাতে হাজরামাউত থেকে সাত লক্ষ দিরহাম এসে পৌঁছল। যেহেতু তিনি ব্যবসায়ী ছিলেন, তো সাত লক্ষ দিরহাম অনেক কিছু। তো তিনি একেবারে বেকুল হয়ে গেলেন। তার সম্মানিত স্ত্রী আরজ করল, আজ আপনার কি হয়ে গেল, আপনার অবস্থা এ ধরনের কেন হলো? বললেন, আমি এই কারণে চিন্তিত যে বান্দার রাত আল্লাহ পাকের ইবাদতের মধ্যে অতিবাহিত হয়, ঘরের মধ্যে এই পরিমাণ সম্পদের উপস্থিতিতে আজ তার দরবারে কিভাবে উপস্থিত হব? এত সম্পদ যদি ঘরে থাকে তাহলে সে মাওলার দরবারে কিভাবে প্রেজেন্ট হব, উপস্থিত হব? আল্লাহু আকবার। তখন মাদানী চিন্তার ধারক তার স্ত্রী খুবই আদব সহকারে আরজ করলেন, এতে চিন্তিত হওয়ার কি আছে? আপনি আপনার গরিব বন্ধুদের কথা কেন ভুলে যাচ্ছেন? সকাল হওয়া মাত্রই তাদেরকে ডেকে সমস্ত সম্পদ তাদের মাঝে বন্টন করে দেওয়ার নিয়ত করে নিন। আর এখন খুবই প্রশান্ত মনে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হয়ে যান। নেককার স্ত্রীর কথা শুনে তার অন্তর খুশিতে বেকুল হয়ে গেল আর বললেন, আপনি আসলে নেককার পিতার নেককার সন্তান। দর্শক, আপনাকে জানতে চাচ্ছেন সেই নেককার কন্যা কে? হ্যাঁ, সেই কন্যা যার নাম হচ্ছে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখন উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পরামর্শ প্রদান করলেন, অতঃপর সকাল হওয়ার সাথে সাথে সাহাবী রসুল হযরতে সাইয়্যিদুনা তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির ও আনসারগণের মাঝে সমস্ত সম্পদগুলো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্টন শুরু করে দিলেন। সাত লক্ষ দিরহাম বন্টন শুরু করলেন। এর থেকে কিছু অংশ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও খেদমতে পাঠিয়ে দিলেন। হঠাৎ করে তার সম্মানিত স্ত্রী উপস্থিত হলেন আর আরজ করলেন, হে আবু মুহাম্মদ, এই সম্পদের মধ্যে আমাদের কি কোনো অংশ রয়েছে?
তিনি বললেন, আপনি কোথায় ছিলেন? ঠিক আছে, যেগুলো অবশিষ্ট রয়েছে তা আপনি সব নিয়ে নিন। স্ত্রী বললেন, যখন আপনি অবশিষ্ট সম্পদ হিসাব করলাম তখন তা শুধুমাত্র এক হাজার দিরহাম অবশিষ্ট ছিল। আল্লাহু আকবার, সাত লক্ষ দিরহাম। তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল, তিনি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করার জন্য মুহাজির এবং আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মাঝে তিনি বন্টন করে দিলেন। হ্যাঁ, এটাই ছিল আলোকিত জীবন, এটাই ছিল সাহাবা একরামের জীবন। ইসলামে প্রবেশ করলেন, ইসলামটাকে এমনভাবে ফলো করলেন। একদিকে তিনি যেমন আপনার নেককার ছিলেন, সাহাবী রসুল ছিলেন, অন্যদিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়া যারা ছিল তারাও কিন্তু খুবই নেককার ছিলেন, খুবই পরহেজগার ছিলেন। কত সুন্দর পরামর্শ দান করলেন। সত্যি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্বামী স্ত্রী দুইজন যখন নেককার হয়, নামাজি হয়, সে ঘরে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, সে ঘরে মহাব্বত থাকে, সে ঘরে আপনার নাফরমানি থেকে বাঁচা যায়। স্বামী এবং স্ত্রী উভয়কে নামাজ পড়া উচিত, নেক আমল করা উচিত। স্বামী ইবাদত করবে, স্ত্রী ইবাদত করবে না, তো সেখানেও শান্তি আসবে না। স্ত্রী নেক আমল করবে, স্বামী যদি আল্লাহ পাকের নাফরমানি করে, তো সেখানেও কিন্তু আল্লাহ তাআলা রহমত আসবে না। যখন স্বামী স্ত্রী উভয়ে নেক আমল করবে, নেককার হবে, যেটা সাহাবী রসুল হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার স্ত্রী যিনি ছিলেন হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, উভয় নেককার ছিলেন, পরহেজগার ছিলেন। তাই তো সাত লক্ষ দিরহাম একদিনের মাঝে যারা দরিদ্র ছিলেন, যাদের কাছে অর্থ ছিল না, তাদের মাঝে বন্টন করেছিলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন। সাহাবা ইকরামের পরিবর্তন জীবন থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করা উচিত। সাহাবা ইকরামদেরকে আমরা ফলো করি, তাহলে আমাদের প্রতিটা মানুষ, একজন মানুষের জীবন সহজে পরিবর্তন হয়ে যাবে। তারা মানুষের সাথে কীভাবে লেনদেন করেছেন, মানুষকে কীভাবে মহাব্বত করেছেন, মানুষকে কীভাবে ভালোবেসেছেন, তারা কীভাবে কোরআনকে মেনেছেন, তারা কীভাবে রসুলকে মহাব্বত করেছেন, এই বিষয়গুলো দর্শক আমাদেরকে স্টাডি করা উচিত, আমাদেরকে শেখা উচিত। আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো শেখার জন্য, জানার জন্য একটা মাধ্যম আলহামদুলিল্লাহ আমরা সকলে জানি, তা হচ্ছে দাওয়াতে ইসলামী মাদানী মহল, মাদানী পরিবেশ। আলহামদুলিল্লাহ এখানে ইলমে দ্বীন শিখার খুবই সুব্যবস্থা। কোরআনের এলেম অর্জন করা, হাদিসের এলেম অর্জন করা, সাহাবীদের জীবনী পড়া, আউলিয়া ইকরামের জীবনী পড়া, যারা আল্লাহ এবং তার রসুলকে রাজি করেছেন তাদের জীবনী আমাদেরকে স্টাডি করতে হবে। তখনই আমাদের পরিবর্তন আসবে, তখন আমরা পরিবর্তন হতে পারবো, তখনই আমাদের থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, অহংকার দূর হয়ে যাবে, বদআমলি দূর হয়ে যাবে, আমরা নেককার হতে পারবো, আমরা পরহেজগার হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে সঙ্গ দিয়ে ইলমে দ্বীনকে শিখার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। দর্শক, নেক্সট এভাবে বদলে যায় জীবনের প্রোগ্রাম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইতো আরেকটি পরিবর্তন জীবন সম্পর্কে, যাদের জীবন পরিবর্তন হয়েছে এ ধরনের পরিবর্তন জীবন সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনবো, আমরা জানবো। দর্শক, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।